সবাইকে সুস্থ থাকুন, ভালো থাকুন জানালেও, সকলকে বেস্ট উইশেস জানালেও, এই যে আমাদের সামনে ছোট্ট অস্মিকা বসে আছে, মাত্র 1 বছর বয়স হলো। She is just 1 year old. মাত্র 1 বছরের অস্মিকা, ফুটফুটে সুন্দর বাচ্চা। ওর সঙ্গে ওর মা রয়েছে লক্ষ্মী, আর ওর বাবা শুভঙ্কর দাস। এই ঘটনা আমাদের সারা ভারতবর্ষে তোলপাড় করে দিয়েছে এবং আমি চাই যে সারা পৃথিবীর মানুষের কাছে এই ঘটনা পৌঁছুক। এই বাচ্চা মেয়েটি খুব দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। অনেকেই আমায় জিজ্ঞেস করেছে, যেহেতু আমি ডাক্তার নই আমি বলতে পারিনি যে ঠিক রোগটা কি ওর। আজকে ওর মা দুটো কথা আপনাদের সামনে বলবে, তার আগে আমি শুধু বলি যে ওর 1 বছর বয়সে যে ডেভেলপমেন্ট হওয়া উচিত সেই ডেভেলপমেন্টটা ওর হয়নি। অর্থাৎ ও যদি ঘুরে শুতে চায় ঘুরে শুতে পারবে না, বডি মুভমেন্ট করাতে চায় পারবে না। মানে এখনো ওর 4-5 বছরের বাচ্চার মতোই খেতেও পারে না, প্র্যাকটিক্যালি কিছুই করতে পারে না। এর জন্য সারা পৃথিবীতে একটা মাত্র ওষুধ আছে, সেটা একটা ইঞ্জেকশন, তাই তো? সেই ইঞ্জেকশনটা যদি দেওয়া যায় তাহলে ঈশ্বরের কৃপায় ও সুস্থ হয়ে উঠবে। এখন এই মুহূর্তে আমি ওকে শুভেচ্ছা জানাতে গেলে শুধু মুখের শুভেচ্ছা জানালে কোনো লাভ নেই। ওকে শুভেচ্ছা জানাতে গেলে সঙ্গে যত ক্ষুদ্র দান হোক, শ্রাবস্তি নগরে যখন দুর্ভিক্ষ এসেছিল তখন বলল কে এই দুর্ভিক্ষ রুখবে? তখন একজন ভিখারিনী, তার নাম সুপ্রিয়া, রবীন্দ্রনাথ লিখছেন যে সে বলল আমি সব ঘরে ঘরে খাবার পৌঁছে দেবো। তখন কবির প্রশ্ন ছিল তার কবিতায় যে তুমি নিজে একজন ভিখিরিনী, তুমি কোত্থেকে করবে? তখন সে বলেছিল আমি এক মুঠো অন্ন নেব সকলের ঘর থেকে, সেই অন্ন দিয়ে আমি মানুষের মুখে হাসি ফোটাবো। এই বাচ্চাটির যে ইঞ্জেকশনটা দরকার তার দাম হচ্ছে 16 কোটি, 16 crores। এর আগে আমরা আরেকটা কেস দেখেছিলাম, রিক অধিকারী বলে, অশোকনগরের ছেলে, তার লিভার ট্রান্সপ্লান্ট হয়েছিল। শুনলে অবাক হয়ে যাবেন, আমি 5 টাকা পর্যন্ত ডোনেশন পেয়েছিলাম। মানে তার ব্যাংকে যে টাকা পড়েছিল তাতে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, এখনো অবধি আমি যা শুনেছি কত হাজার মানুষ সাহায্যে এসে দাঁড়িয়েছেন?
3.5 লাখের উপরে।
3.5 লক্ষ মানুষ এসে ওদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের মানুষের সংখ্যা হচ্ছে 142 কোটি। 142 কোটি লোক যদি 1 টাকা করে দেয়, এটা ভারতবর্ষ। দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আমরা অত্যন্ত ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমরা এসেছি। আমি তার আগে আমরা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আমাদের সামান্যতম, একেবারে যেটা কিছুই নয়, ওর কাছে হয়তো একটা জলের বোতলেরও দাম হবে না, আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে ওদের কাছে দাঁড়াবো। এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমার লাইভ যারা দেখছেন, আমি মদন মিত্র সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, যে যেমনভাবে পারেন। শুনলেন ইতিমধ্যেই এই বাচ্চাটার, ধরুন আমি একজন পলিটিশিয়ান, আমার 3.5 লক্ষ সাপোর্টার নেই, কিন্তু এই বাচ্চাটির জন্যে 3.5 লক্ষ লোক তারা এসে দাঁড়িয়েছে। তার মানে মানুষ এখনো মানুষের মধ্যেই আছে, মানুষ এখনো মনুষ্যত্ব হারায়নি। আমি আমাদের কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে 20,000 টাকার একটা চেক, ওর বাবার নাম শুভঙ্কর দাস, ওর হাতে আমরা তুলে দেবো। কিন্তু তার আগে আমি ওর মাকে বলবো যে একটু মা যদি বলেন ঠিক বাচ্চাটির অস্মিকার কি হয়েছে। আরো ক্লোজে চলে।
ওর SMA type 1, ও আর 1 বছর বয়স, ও এখনও কিছুই করতে পারে না। ওর 1 বছর বয়স হয়ে গেছে, আর মাত্র আমাদের হাতে 5টা মাস সময় আছে। আমি আপনাদের কাছে হাত জোর করে এটাই বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছেন আমার মেয়ের পাশে এসে দাঁড়ান, যাতে এই নতুন বছরে একটা নতুন জীবন আমার মেয়েকে আপনারা উপহার দিতে পারেন। আপনাদের কাছে হাত জোর করে বিনীত এটাই বলবো যে যেটুকু পারেন, 100 টাকা হোক 50 টাকা হোক, যে যেভাবে পারবেন একটু দেবেন, তাহলে আমার মেয়েটা আর 5টা বাচ্চার মতন সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। আমরা শুধুমাত্র ইনপ্যাক্ট গুরুতে সব ডোনেশন নিচ্ছি, আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারবেন, Aasmika Das বলে লিখলে ইনপ্যাক্ট গুরু যেই প্রথমে যে লিঙ্কটা আসবে ওখানেই সব আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এর যাবতীয় মেডিকেল রিপোর্ট, কত টাকা এখনও পর্যন্ত কালেক্ট হয়েছে আপনারা সবই দেখতে পারেন, ওখানে আপনারা ডোনেশন করতে পারেন। হাত জোর করে বলবো আপনারা যা পারবেন একটু করে দেবেন।
এই বাচ্চাটির এখন অসুবিধে কি, মানে ও কি পারছে না?
ও কিছুই করতে পারে না, আমরা যেমন করে ওকে শুয়ে রাখবো তেমন করেই শুয়ে থাকে, এপাশ ওপাশ কিছু করতে পারে না, এমনকি নিজের পা উঁচু করে খেলতেও পারে না।
ওর বয়স কত?
ওর বয়স এই 9 তারিখে 1 বছর হলো।